গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজ ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
A few moments later.
তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এখন রয়েছে সমুদ্র। সমুদ্র আমাকে দেখে আমাকে অনেক ভালো লাগলো। তো আমি এর আগে দেখিনি, প্রথমবার দেখলাম সমুদ্রে। তো অনেক দূর থেকে এসে গেছি, আপনারা সবাই জানেন আমাদের বাড়ি কুচবিহার। তো কুচবিহার থেকে এসে গেছি দীঘা সমুদ্রের পাড়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে কত লোক। তো সামনে দেখতে পাচ্ছেন লাখ লাখ লোক। তো ভিডিও করে না কেটে ফুল ভিডিওটা দেখুন, আপনাদেরকে আমি আশা করি অনেক ভালো লাগবে। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন কত বড় সমুদ্র, এর আগে আমি দেখিনি। তো অনেক লোকজন, তো আপনাদেরকে আমি সব দেখাবো। তো চলুন সামনের দিকে। তো গিয়ে দেখতেই পাচ্ছেন, তো এর আগে আমি কখনো দেখিনি। তো আপনারা যদি দেখে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, যারা যারা দেখেননি অবশ্যই কমেন্ট বক্সে বলবেন আপনারা দেখেছেন কি না এরকম সমুদ্র। তো দেখতে পাচ্ছেন অনেক লোকজন এসে গেছে। তো আমরা এখানে এসে গেছি অনেকেই, তো 30 থেকে 35 জন এসে গেছি আমরা ট্রেন করে। তো আমাদের বাড়িতে কুচবিহারে, তো আপনাদেরকে বললাম কুচবিহার থেকে এসেছি কলকাতা, কলকাতাতে ট্রেন ধরে এসে গেলাম দীঘা। তো দীঘা দেখার জন্য তো এত দেখতে পাচ্ছেন সামনে বোট, তো এত ঢেউগুলো যে আসতেছে, তো সব আপনাদেরকে আমি দেখাবো। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন সামনে কত লোক এসে গেছে। তো ঢেউ দেখতে পাচ্ছেন কত বড় বড় ঢেউ আসতে আছে। তো এখন আমরা আগে যাব সামনের দিকে। তো বেলুন টেলুন অনেক দোকান টোকান আছে। তো আপনারা এখানে রুম ভাড়া সব পাবেন, বা এখান থেকে খাওয়া দাওয়া মানে যত রুমে সব পাবেন, হোটেল আছে এখানে বড় বড়। তো এখন আমরা অনেক সকাল থেকে কিছু খাইনি, তো অনেক সকালবেলা উঠছিলাম ট্রেনে। তো এখন খাবো কিছু, তো তাই এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, চলুন। তো দেখতে পাচ্ছেন এই সামনে যত লোক দেখা যাচ্ছে সব আমারই লোক। তো আমরা এসেছি অনেক ঘুরতে। তো এখানে অনেক দূর থেকে ঘুরতে আসে লোক, মালয়েশিয়া, ইটালি, অনেক দূর থেকে আসে, ভারতের বাইরে থেকে অনেক লোক আসে। তো আপনারা অবশ্যই আসবেন এই জায়গাটাতে ঘুরতে, আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো আমরা এখন চান করবো, কিছু তার আগে খায়া এখন চলে যাব। তো আপনাদেরকে সব দেখাবো আমি। তো চলুন এখন হোটেলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সামনে দেখা যাচ্ছে কতগুলো হোটেল। তো এখন হোটেলের ভিতরে চলে যাবো আমরা। তো এই যে রেস্টুরেন্ট, তো এখন ভেতরে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন চতুর্দিকে এখানে পার্ক করে রাখছে, ছোটো মোটো একটা পার্ক বানাইছে। তো অনেক লোকজন আসে তার জন্য। তো এখন খাওয়া দাওয়া করে এসে গেলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি না, তো খাওয়া দাওয়া তো অনেক ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কীরকম ঢেউ আসতে আছে, দেখতেই পাচ্ছেন অনেক ভালো লাগলো আমাকে। তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো গাইস, আমার কিছু ভয়েসের প্রবলেম হইতেছে। তো আমি নতুন নতুন ভিডিও বানাতেছি, তার কারণে আমার কিছুটা প্রবলেম হয়ে যাচ্ছে ভিডিও বানা। তো আমি কিছুদিনের মধ্যে আমার ভয়েসটাকে ঠিক করে নেব। তো আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করুন, আপনাদের ভালোবাসা না হলে আমি কিছুই করতে পারবো না ইউটিউবে। তো আমি ইউটিউবে কিছু করে দেখাতে চাই। তো গাইস প্লিজ আমাকে সাপোর্ট করুন। তো গাইস, জায়গাটা এত সুন্দর, তো দেখতেই পাচ্ছেন, আপনারা অবশ্যই ঘুরতে আসবেন এই জায়গাটাকে। আমি আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো আপনারা এখানে এলেই বুঝতেই পারবেন।
তো জায়গাটা কীরকম। তো দেখতেই পাচ্ছেন কত চতুর্পাকে লোকজন। তো এই লোক দেখতেই পাচ্ছেন কত ঢেউয়ের মাঝে দেখতে পাচ্ছেন ওটা ঢেউ আসতেছে কত সুন্দর। তো আমরা যখন এসে গেছি তো এইখান থেকে পানি ছিল পাথরের কাছ থেকে, তো এখন কিছুটা পানি দূরে চলে গেছে। তো কিছুক্ষণ পর আবার পানি এখানে আসতে পারে, আপনাদেরকে আমি পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। তো গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
Yeah.